ভাবুন তো একবার, প্রকৃতির চরম বিশৃঙ্খলার ভেতরেও কি লুকিয়ে থাকতে পারে একদম নিখুঁত কোনো ছন্দ? পদার্থবিজ্ঞানের একটা যুগান্তকারী আবিষ্কার কিন্তু ঠিক এই দিকে ইঙ্গিত করছে, যেখানে দেখা যায় এলোমেলো পথ চলা হঠাৎ করেই যেন এক জাদুকরী শৃঙ্খলায় বাধা পড়ছে। এটা কিন্তু কোনো শিল্পীর আঁকা ছবি নয়, বরং একটা মাত্র কণার চলার পথ। দেখে মনে হচ্ছে না যেন ছোটবেলার স্পাইরোগ্রাফ দিয়ে আঁকা হয়েছে? দেখতে অবিশ্বাস্য রকম জটিল, কিন্তু এর মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্যও কিন্তু লুকিয়ে আছে। কিন্তু প্রশ্নটা হলো, এমন নিখুঁত একটা নকশা তৈরি হলো কিভাবে, যেখানে প্রকৃতির নিয়ম অনুযায়ী তো সবকিছুতে একটু আধটু বিশৃঙ্খলা থাকাই স্বাভাবিক? চলুন, আজ এই রহস্যের একদম গভীরে যাওয়া যাক। তো আমাদের এই অনুসন্ধানে আমরা প্রথমে কক্ষপথের কিছু সাধারণ নিয়মকানুন জানব। এরপর পরিচিত হব ইউকাওয়া পোটেনশিয়াল নামের এক বিশেষ শক্তির সাথে। দেখব কিভাবে সামান্য সুর বেঁধে বা টিউন করে একটা বিশৃঙ্খল কক্ষপথকে নিখুঁত রূপ দেওয়া যায়। আর সব শেষে জানব পরমাণু থেকে শুরু করে বিশাল গ্যালাক্সি পর্যন্ত এর প্রভাব আসলে কতটা সুদূর প্রসারী হতে পারে।
দেখুন, নিখুঁত কক্ষপথ আসলে পদার্থবিজ্ঞানের জগতে সত্যি বলতে খুবই বিরল একটা ঘটনা, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই প্রকৃতি কিন্তু খুব নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলে।
এতদিন পর্যন্ত বিজ্ঞানীরা মাত্র দুই ধরনের কেন্দ্রীয় শক্তির কথাই জানতেন, যা নিশ্চিতভাবে একটা বদ্ধ বা ক্লোজড কক্ষপথ তৈরি করতে পারে। একটা হলো মহাকর্ষ, যা সূর্যকে ঘিরে গ্রহগুলোকে ঘোরায়, আর অন্যটা হলো স্প্রিংয়ের মতো শক্তি।
কিন্তু এই দুটো শক্তি ছাড়া অন্য প্রায় সব ক্ষেত্রেই কক্ষপথগুলো পুরোপুরি মেলে না। প্রতিবার ঘোরার পর পথটা সামান্য একটু সরে যায়। এই ঘটনাটাকে বলে প্রিসেশন। আর সময়ের সাথে সাথেই এটাই তৈরি করে একটা অগোছালো ফুলের মতো নকশা। তাহলে এই যে রহস্যময় শৃঙ্খলা, এর জন্মটা হচ্ছে কোথায়? এর মঞ্চটা হলো এক বিশেষ ভৌত পরিবেশ, যা পদার্থবিজ্ঞানে ইউকাওয়া পোটেনশিয়াল নামে পরিচিত।
সহজ কথায় বলতে গেলে ইউকাওয়া পোটেনশিয়াল হল এক ধরনের স্বল্প পাল্লার শক্তি। কাছে থাকলে এর প্রভাব অনেক, কিন্তু একটু দূরে গেলেই এর শক্তি প্রায় মিলিয়ে যায়। এটা পরমাণুর নিউক্লিয়াস থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত বিভিন্ন জায়গায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সাধারণত এই শক্তির অধীনে একটা কণার কক্ষপথ ঠিক এমনই অগোছালো বা প্রেসেশনরত দেখায়, যেমনটা আশা করা যায়। এটা নিখুঁতভাবে বদ্ধ হয় না।
এখানেই আমাদের গল্পের মোড়টা ঘুরছে। আমরা এখন সেই মূল আইডিয়াটার দিকে যাচ্ছি, যা এই অগুছালো কক্ষপথকে একটা নিখুঁত পথে বদলে দেয়।
মূল গবেষণাপত্রে ঠিক এই কথাটাই বলা হয়েছে। এখানে একটা গোপন নবের কথা বলা হয়েছে, যার নাম কাপলিং প্যারামিটার বা আলফা। প্রক্রিয়াটা অনেকটা এরকম। প্রথমে একটা অগোছালো প্রিসেশনরত কক্ষপথ দেখা হয়। এরপর সেই গোপন নব অর্থাৎ আলফা প্যারামিটারটা খুঁজে বের করা হয়, যেটা আসলে শক্তির তীব্রতা নিয়ন্ত্রণ করে। এরপর সেই নবটা সামান্য ঘোরাতেই জাদুটা ঘটে যায়। বিশৃঙ্খল পথটা মুহূর্তেই একটা নিখুঁত নকশায় বাঁধা পড়ে যায়।
ধরা যাক আলফার মান এখন জিরো দশমিক এক। কক্ষপথটা প্রায় সম্পূর্ণ, কিন্তু একটু লক্ষ্য করলেই বোঝা যাবে এটা পুরোপুরি মিলছে না। ছোট্ট একটা ফাঁক কিন্তু রয়েই গেছে।
কিন্তু এখন যদি আমরা আলফার মানটা সামান্য বাড়িয়ে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান করি, বাস, দেখেছেন, কক্ষপথটা নিখুঁতভাবে মিলে গেল। সামান্য একটা পরিবর্তনে বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলায় এই রূপান্তরটাই কিন্তু অসাধারণ। আর এই টিউনিংয়ের ব্যাপারটা শুধু সাধারণ উপবৃত্তের ক্ষেত্রেই কিন্তু সীমাবদ্ধ নয়। যেমন আলফার মান যখন পাঁচ দশমিক শূন্য, তখন তৈরি হয় এমন একটা জটিল কিন্তু অগোছালো পাপড়ির মতো নকশা।
আর আলফার মান সামান্য একটু পরিবর্তন করে পাঁচ দশমিক শূন্য শূন্য দুই করতেই সেই অগোছালো প্যাটার্নটা একটা নিখুঁত স্থিতিশীল ফুলের আকার নিয়ে নেয়। এই টিউনিং সিস্টেমটার শক্তি এখানেই বোঝা যায়।
এই টেবিলটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছে। কাপলিং যত শক্তিশালী হয়, মানে অ্যালফার মান যত বাড়ে, নিখুঁত শৃঙ্খলা বা স্থিতিশীল কক্ষপথ তৈরি করতে তত বেশি শক্তির দরকার হয়। অর্থাৎ শৃঙ্খলার জন্য প্রকৃতিকে যেন একটা মূল্য দিতে হয়।
আচ্ছা, এই গাণিতিক সৌন্দর্য কি শুধু তত্ত্বের মধ্যেই সীমাবদ্ধ, নাকি বাস্তব জগতেও এর কোনো প্রভাব আছে?
এই সুন্দর নকশা খুঁজে পাওয়াটা তো দারুণ একটা ব্যাপার, কিন্তু এটা কি শুধুই একটা গাণিতিক কৌতূহল, নাকি এর কোনো বাস্তব প্রয়োগও থাকতে পারে? এর সম্ভাব্য প্রয়োগের ক্ষেত্রগুলো কিন্তু বেশ অবাক করার মতো। একদম পারমাণবিক স্তরে এটা ভারী পরমাণুর আচরণ বুঝতে সাহায্য করতে পারে। আবার বিশাল মহাকাশে এটা গ্রহের কক্ষপথের ছোটখাটো বিচ্যুতি ব্যাখ্যা করতে বা স্যাটেলাইট ট্র্যাকিং আরও নিখুঁত করতেও কাজে লাগতে পারে।
চলুন এই পুরো আলোচনাটা শেষ করা যাক একটা বড় চিত্রের দিকে তাকিয়ে, যা আমাদের প্রকৃতির নিয়ম সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়।
তাহলে মূল শিক্ষাটা কি? হয়তো যা কিছুকে আমরা বিশৃঙ্খল বা এলোমেলো বলে ভাবি, তা আসলে ঠিকভাবে সুর বাঁধা হয়নি। হতে পারে এই মহাবিশ্ব এমন অসংখ্য লুকানো নব বা প্যারামিটার দিয়ে ভরা, যা শুধু সঠিক হাতে ঘোরানোর অপেক্ষায় আছে।
আর এটাই আমাদের একটা বিশাল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রকৃতির বুকে আরও কতগুলো এমন গোপন নব লুকিয়ে আছে যা আবিষ্কার হওয়ার অপেক্ষায়? এই ভাবনাটাই কিন্তু পদার্থবিজ্ঞানের জগৎকে এত রোমাঞ্চকর করে তোলে।